হ্যালো বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের মেন যে ভিডিওটা সেটা হচ্ছে আমাদের যে ক্লাস 5 এর যে নতুন 2025 যে বইটা আসছে সেটা কিভাবে তুমি ডাউনলোড করবা। অলরেডি এখনো অনেকে হচ্ছে তোমরা কেউ ডাউনলোড করতে পারোনি, কারণ হচ্ছে কেন এটা হলো সরি তোমরা অনেকে বই পাওনি আর ডাউনলোড করতে ওয়েবসাইটে পাচ্ছ না। তো এর জন্য কিভাবে তোমরা সহজেই বইটা ডাউনলোড করতে পারো সে নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। সো আমার ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট লিঙ্কে ক্লিক করলেই তোমার এরকম একটা পেজে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ কি লেখা আছে 2025-এ, এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট। সো এখানে কোনো এমন একটা ফেক বই দিচ্ছে, পুরোপুরি তোমাদের হচ্ছে যে প্রিন্ট হবে, এটা প্রিন্ট হয়ে গেছে অলরেডি, হয়তো তোমাদের কাছে পাওনি, সেই বইগুলো এখানে দেয়া আছে। ঠিক আছে বন্ধুরা, সো এখানে যে কোনো বই চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এখানে আমি কয়েকটা বই ডাউনলোড করে দেখাচ্ছি তোমাদের। ডাউনলোড এখানে ক্লিক করবে, ক্লিক করলে এখানে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড করে তোমাদের অটোমেটিক ডাউনলোড শুরু হয়ে যাবে। আর যদি এখানে শুরু না হয়, অলরেডি শুরু হয়ে গেছে, দেখে আবার ডাউনলোড হচ্ছে। সো যে পঞ্চম শ্রেণীর বই ভিডিওতে দেখাবো তোমাদের অঙ্কটা, এটা আমি ডাউনলোড করছি, এটাই আমি স্টুডেন্টদের পড়াবো। তোমাদের এই ভিডিও আসবে আজকেই, আজকালকে দু একটা ভিডিও চলে আসবে ক্লাস 5 এর নিয়ে। সো অঙ্ক বা ইংলিশ, সো বাংলাতে দেখলাম আমরা, তারপর দেখি আমরা ইংলিশটা কিভাবে ডাউনলোড করবো। জাস্ট এখানে ক্লিক করবো, এটা হচ্ছে ক্লাস 5, জাস্ট এখানে ডাউনলোডে দিব, দেন ডাউনলোড স্টার্ট হয়ে যাওয়ার কথা, ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। কম এমবি ছোট ফাইলগুলো, বেশি বলুন না। তো এরকম করে চাইলে তোমরা বাকি যে তোমাদের বাকি যেগুলো আছে সেগুলো ডাউনলোড করে নিতে পারো বন্ধুরা, এক এক করে। তো আমি এখানে একটা ডাউনলোড করে তিনটা সাবজেক্ট নিচ্ছি, বাংলা, ইংলিশ, অঙ্ক, তিনটা ডাউনলোড করে সবগুলো সাবজেক্ট তোমরা পেয়ে যাবে। তো এভাবে চাইলে খুব সহজে তোমরা ডাউনলোড করে নিতে পারো তোমাদের পড়ার বিষয়গুলো, যতক্ষণ পর্যন্ত বইগুলো তোমরা না পাচ্ছ এখান থেকে অনেক কিছু করতে পারো। আর তোমাদের জন্য একটা বুদ্ধি বা উপায় দিচ্ছি আমি, সেটা হচ্ছে যে তোমরা চাইলে পুরোনো কোনো ক্লাসে 5-এর বই চাইলে এনে পড়তে পারো। ওইখানে 90% জিনিসই সেম আছে, দু একটা চ্যাপ্টার বা দু এক জায়গায় হচ্ছে কোনো পরিবর্তন করেছে। আমার দেখার মতে প্রথম কয়েকটা চ্যাপ্টার কোনো পরিবর্তনই করা হয়নি ক্লাস 5-এর, আমি যা দেখেছিলাম। সো তোমরা চাইলে প্রথম কয়েকটা চ্যাপ্টার পুরোনো বই থেকে পড়তে পারো, যদি পর্যন্ত বইটা না দিচ্ছে। তো আজকে আমি আর ভিডিও বড় করবো না, সো ভিডিওটা এতটুকুই থাকবে। তোমরা চাইলে আশা করি তোমরা ভালো মতো বাসায় সিলেবাসটা শেষ করতে থাকো। আর আমরা নেক্সট ভিডিওতে আগামীতে অবশ্যই তোমরা এই 5-এর অঙ্ক যেগুলো আছে সেগুলো সমাধান করে দিব। ক্লাস 5-এর নিশ্চয়ই আজকে বা কালকের মধ্যে নতুন একটা ভিডিও চলে আসছে, যে অধ্যায় 1-এর উপরে আমার ভিডিও বানাবো নিশ্চয়ই। ভিডিও দেখার জন্য অনুরোধ করব যে অধ্যায় 1-এ যে গুণগুলো আছে সেগুলো তোমাদের সমাধান করে জিনিস কীভাবে করতে হয়, শর্টকাট কীভাবে উপায় করে সবগুলো আপনি ভিডিওতে পাবেন। সো বইটা যদি ডাউনলোড করে ফেলো, ডাউনলোড করে আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যেন এগুলো সমাধান তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও। সো এই জন্যই আজকের জন্য এতটুকু ভিডিও, আশা করি সামনে ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ করব। ধন্যবাদ।